Hello বন্ধুরা, Chitra Food House সকলকে আবারও অনেক অনেক স্বাগত। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজ আমি মুসুর ডাল আর ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, একটুকু স্কিপ না করে। আজ বানাবো মুসুর ডাল দিয়ে ফুলকপির মুইঠা। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমেই আমি নিয়ে নিয়েছি চারটের মতো গোটা কাঁচা লঙ্কা, আর আছে আদা রসুন, আর তার সাথে ধনে পাতা। আমি কিছু পেঁয়াজ এখানে একটু মিহি মিহি করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর কিছু একটু লম্বা লম্বা স্লাইস করা আছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাকা টমেটো, আর আছে আলু। আর আমি ছোটো বাটির এক বাটি মুসুর ডাল নিয়েছিলাম, যেটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কিন্তু অনেকটা টাইট টাইট মতো ফুলকপিই নেবেন। আর আমি এখানে একটা ছুরির সাহায্যে শুধুমাত্র ফুলগুলো ডাঁটার থেকে আলাদা করে কেটে নেব। এখানে কিন্তু শুধু ফুলগুলোই লাগবে। আমি ছুরির সাহায্যে ফুলগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে পুরোটা ব্যবহার করিনি, আপনারাও আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। একটা গ্রেটারের সাহায্যে আমি ফুলগুলো ভালো করে গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট করাটা হয়ে যাচ্ছে। এইভাবে আপনারাও ফুলগুলো গ্রেট করে নেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই চ্যানেলের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন সমস্ত ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা মুসুর ডালটা মিক্সির জারে দিয়ে দেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, জল ছাড়াই ডালটা আমি পেস্ট বানিয়ে নেব। জল ছাড়াই ডালটা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এইভাবে আপনারাও পেস্ট বানিয়ে নেবেন। এবারে গ্রেট করে রাখা ফুলকপির উপরে আমি মুসুর ডালের পেস্টটা দিয়ে দেব। এখানে কিন্তু জায়গার পরিমাণটা একটু বড় মতোই নিতে হবে। এবার আমি ওই একই মিক্সির জারের মধ্যে আদা রসুনটা আর আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর যেগুলো স্লাইস করে আমি পেঁয়াজ কেটেছিলাম সেই পেঁয়াজগুলো আমি একসাথে দিয়ে দেব। আর আমি তার সাথে পাকা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি কেটে রাখা। সমস্তটা আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
একদম কিন্তু মিহি পেস্ট হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি ডালের উপরে ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর তারই সাথে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এবার আমি সমস্তটা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব, আর পরিমাণ মতো আমি এক চামচ এখানে নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর তারই সাথে একই পরিমাণ আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। সমস্তটা ভালোভাবে বাইন্ডিং হওয়ার জন্য আমি এখানে দু চামচ মতো বেসন দিয়ে দেব। আপনারা পরিমাণ বেশি লাগলে পরে বেশি দিয়ে দিতে পারেন। দিয়ে সমস্তটা আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, চামচের সাহায্যে ভালোভাবে মাখানো যাবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকুন এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু মাখানো আমার হয়ে গেছে। এবার আমি একটা কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করার জন্য দিয়ে দেব। তেলটা প্রথমে একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি হাতের সাহায্যে মুঠোর আকারে কিছুটা করে নিয়ে আমি কড়ার মধ্যে ছেড়ে দেব। ফুলকপি দিয়ে মুসুর ডাল দিয়ে এই ফুলকপির মুইঠাটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। এটা গরম গরম ভাতের সাথেও যেমন যাবে তেমন গরম গরম রুটি বা পরোটার সাথেও আপনারা খেতে পারেন। আর এই ভাজাগুলো স্ন্যাক্স হিসাবেও আপনারা খেতে পারেন।
আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন ভিডিও আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং কোনটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার একদিকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে তেলটা গরম করে তারপরে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে আস্তে আস্তে, যাতে পুরোটা ভালো করে ভাজা হয়। আমার কিন্তু একটা সাইড খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুন্তির সাহায্যে আমি এভাবে আরেকটা সাইডও উল্টে ভালো করে ভেজে নেব। একদিকটা কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। বেশি জোর হলে বাইরেটা পুড়ে যাবে বা বাইরেটা লালচে হয়ে যাবে, ভিতরটা ভালোভাবে ভাজা হবে না। তাই জন্য লো ফ্লেমে ভালো করে ভেজে নেবেন। এবার আমি ভাজাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। মুসুর ডাল দিয়ে ফুলকপির মুইঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নেব এবং একইভাবে আমি বাকিগুলোও কিন্তু ভেজে নেব। আমার চ্যানেলে কিন্তু ফুলকপির আরও অনেক ভিডিও আছে, আপনারা সেগুলোও দেখে আসবেন। এবং আপনাদের যদি মনে হয় কোনো ভিডিও আমি আমার চ্যানেলে করে দেখাবো, সেগুলোও আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। একইভাবে কিন্তু সবগুলো আমাকে ভেজে নিতে হবে। এখানে আমি তেল কিছুটা কমিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি এবার আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব। আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটেছি, আপনারা চাইলে আলুটা গোল গোল করেও কাটতে পারেন। আলুগুলোকে কিন্তু অবশ্যই লাল লাল করে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও আগামী দিন আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আলুগুলোও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে তেলটা ছেঁকে তুলে নেব। ছাঁকা তেলে ভাজার জন্য আমি প্রথমে অনেকটা পরিমাণেই তেল দিয়েছিলাম, এবার এ থেকে কিন্তু তেলটা কমিয়ে এই তেলেই বাকি রান্নাটা আমি করে নেব, কারণ তরকারিতে এত তেল ব্যবহার করলে হবে না। এবার আমি ওই একই তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে।
এবার আমি যে বাটাটা বেটে নিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ টমেটো একসাথে, সেই মিশ্রণটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজতে হবে, মশলাটা ভালো করে ভেজে ভেজে কষিয়ে নিতে হবে, কারণ ভালোভাবে না মশলাটা ভাজলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাবে না।
একটু দাও তো, মনে কমে গেছে,
অবশ্যই ভালো করে মশলাটা আপনারাও কষিয়ে নেবেন। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, বেশি জোর দিলে কড়ার মধ্যে মশলাটা বসে যেতে পারে।
না দি
দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ লবণ আন্দাজ মতো, আর তার সাথে আমি দিয়ে দেব কাশ্মীরি মির্চ।
বলে
যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটায় ব্যবহার করেছি, ঝালের পরিমাণ বেশি হয়ে যাবে বলে আমি এখানে শুধুমাত্র কাশ্মীরি মির্চ ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আপনারা বেশি ঝাল খেতে চাইলে ঝালটা অবশ্যই চেক করে নিয়ে দিতে পারেন। কাশ্মীরি মির্চ দেওয়ার ফলে খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আমি কড়ার মধ্যেই কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। এবার ভালো করে নাড়তে হবে। আলুর সাথে সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি কিছুটা পরিমাণ জল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে না মশলাটা নিচেটা ধরে যায় বা বসে যায়। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে এবং আলুর সাথে মশলাটা সমস্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি বেশ কিছুটা পরিমাণ জল কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আলুর সাথে সমস্ত মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে ভেজে রাখা মুইঠাগুলো, ফুলকপি আর মুসুর ডালের মুইঠাগুলো আমি এক এক করে কড়ার মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি বাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে খুব বেশি গ্রেভি রাখিনি, আর এটা একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে। দিয়ে আবারও ভালো করে কড়ার মধ্যে সমস্তটা মিশিয়ে নিতে হবে।
এখানে যদি আপনারা মনে করেন বেশি গ্রেভি করবেন তাহলে একটু পরিমাণ জল দিতে পারেন। আমিও একটুখানি জল দিয়েছি যাতে মুইঠাগুলো ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়। এবার আমি উপর থেকে অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাটা উপর থেকে দিলে কিন্তু স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে আমার ফুলকপির মুইঠাগুলো, মুসুর ডাল দিয়ে ফুলকপির মুইঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে এটা নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।